শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো সকলে ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগ দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকাল এখন মানে সাড়ে ছটা মতন বাজে, সাড়ে ছটাও নয়, ছটা পনেরো কুড়ি এরকম বাজে। তো দেখো মাসির বাড়ি থেকে ফিরছি, দেখতেই পাচ্ছ চারিদিকের পরিবেশটা কি সুন্দর লাগছে। সকালবেলা সূর্যি মামা উঠছে আর প্রচণ্ড কিন্তু কুয়াশা এসেছে, আর হালকা হালকা সূর্যি মামা কিন্তু উঠছে। দেখো কুয়াশাটা কিন্তু বেশ ভালোই এসেছে। তো চলো বাড়ি ফিরছি। আর গিয়েছিলাম আগের দিন রাত আটটার সময়, আর আজকে সকালবেলা দেখো সাতটাও বাজিনি চলে আসছি। কারণ এত সকালে না এলে বাড়িতে তো প্রচুর কাজ, কারণ এখন বরমশাই মাঠে যাচ্ছে, মাঠে পেঁয়াজ আলু তোলা হচ্ছে। তাই তো তোমাদেরকে প্রতিদিন আমি ব্লগ দিতে পারছি না, কারণ বাড়িতে প্রচুর কাজের চাপ। আমার কাছে তো মনে হয় যে বাড়িতে সময় দেওয়াটা বেশি প্রয়োজন, কারণ হচ্ছে ইউটিউবেও দেওয়া প্রয়োজন অবশ্যই, আবার বাড়িতেও দিতে হবে, সবটাই সামলাতে হবে।
যে তোর জন্য লুচি করছে, আমি বললাম ওনাকে বাবার নামে সরি চল।
এই যে চলে এসেছি shopping করে
রাত বারোটা।
রাত বারোটায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি। এই যে
আমার বাবা কি খেলছে,
এই যে ঘড়ির কাঁটায় এখন দেখো সাতটাও বাজেনি, কুয়াশা এসেছে, কুয়াশা আজকে প্রচন্ড কুয়াশা এসেছে, হাতগুলো যেন বরফ হয়ে গেছে।
চা রক্ত
বাপরে বাপরে, আমার তো রাত্রিবেলা ঘুমই হয়নি ঠিকঠাক, কিন্তু তুই তো আবার শুয়ে পড়লেও কোনো অসুবিধা না, আমাকে তো কাজ রান্না করতে হবে।
চকলেট পড়ে গেছে।
এই যে ওদের স্যার কালকে চকলেট আর ইয়ে দিয়েছে, পেন দিয়েছে আর মিষ্টির ঠোঙা দিয়েছে, পড়তে গিয়েছিল।
দু পিস মিষ্টি পড়ে আছে, ও বাবা খেয়ে নিয়েছে। তুই বলেছিলি ফোন করে বাবাকে? বাবাকে ফোন করে বলেছিল, ব্যাগ থেকে বের করতেই ভুলে গেছি, দিয়ে বলেছিল, আবার গিয়ে বাবা বের করেছে। তো চলো এখন রাখি, নিচেই যাই, কাপ চেঞ্জ করি, চেঞ্জ করে সংসারে কর্মে হাত দিতে হবে। তো চলো মাসিদের লুচি তরকারি বোঁদে মিষ্টি সব বেড়েছে দিয়েছে, এগুলো বাটিতে এখন ঢেলে ফেলি, ঢেলে রেখে দিই। লুচি দিয়েছে, আর এর মধ্যে বাঁধাকপির তরকারি অনেকটা বেড়েছে, আর মিষ্টি বোঁদে। এই যে পাঁচ বাজে, বাসনও মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, জল গরম বসিয়েছি, মুখটা ধেবো, জল গরম খাবো, চা খাবো, দিয়ে রান্না চাপাবো। যখন নতুন নতুন কোনো জিনিস ওঠে তখন কত দাম থাকে, আবার পুরনো হয়ে গেলে হেলা ফেলা, তাই না? সব জিনিসই নতুন নতুনের কত কদর। এখন পটল আড়াইশো তিরিশ টাকা,
দাম শুনে লোকে পটল তুলে ফেলবে।
আড়াইশো তিরিশ টাকা। আর কিছুদিন বাদে দেখবি পটল, পটলের কিচ্ছু দাম থাকবে না। কত দাম পটলের? আড়াইশো তিরিশ টাকা হচ্ছে, পাঁচশো হচ্ছে ষাট টাকা, একশো কুড়ি টাকা কেজি, বুঝেছো কত দাম? সকাল সকাল ধরো ঠান্ডার মধ্যে এসেছি, আবার আগের দিন রাত্রিবেলা গাড়ি চালিয়ে গেছি ঠান্ডার মধ্যে, বেশ কিন্তু ঠান্ডাটা লেগেছে। আর এখানে কিন্তু অনেক আয়োজন করেছি, অনেক রান্নাপাতির আয়োজন করেছি। কেন বলো তো বন্ধুরা? অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, ভালো লাগবে আশা করছি তোমাদের। আর যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভালো লাগলে আর লাইক করতে ভুলো না, লাইক করে দিও। তো চলো এখানে তো দেখতেই পাচ্ছ পাঁচ রকম ভাজা করেছি, তারপর পায়েস করলাম, এখন করছি চিকেন। চিকেনটা তো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এই যে চিকেন নিয়ে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর এদিকে দিয়েছি গরম জল বসিয়ে। এই যে চিকেন কষানো হয়ে গেছে, আর দুখানা বড় বড় লেগ পিসও নিয়ে নিয়েছি। তো আজকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো। কাকে আইবুড়ো ভাত খাওয়াবো না, আমার দেওরের ছেলে।
ঘড়ির কাঁটায় বারোটা পঞ্চাশ বাজে। আমি এখন নিতে এসেছি জল, ঘরটা একটু মুছে দিই। মেয়ে তো ঝাঁট দিয়ে দিয়েছে ঘরটা, আমি একটু মুছে নিই তাহলেই হয়ে যাবে। চলো ঘরটা মুছে নিই। আর মেয়ে তো খাট গুছিয়ে দিয়েছে, ঝাঁটও দিয়ে দিয়েছে। এই যে ঘড়ির কাঁটায় একটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, ঘরটা মুছে নিই।
গরম গরম ভেজে দেবো বলে তখন আর ভাজা করিনি। মাছ তো শুভ জিনিস, মাছ তো দেওয়াটা অবশ্যই দরকার। তো দেখো কী কী রান্না করেছি। এই যে পায়েস করেছি, পাঁচ রকম ভাজার মধ্যে আলু ভাজা ছিল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা আর মাছ ভাজা, এই পাঁচ রকম ভাজা ছিল। ডাল করেছি, এই যে মুগের ডাল একটু সবজি দিয়ে করেছি, টমেটোমের চাটনি, আর পায়েস তো রয়েছে, তারপর তো মিষ্টি পাঁপড় এগুলো তো রয়েছে। তো চলো এই দেখো ভাতটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর দেখো না ভাতটা বাটির মধ্যে দিয়ে সুন্দর করে দেখো দিলাম, কিন্তু একটু পরেই যেন ভাতটা মানে একটু ফেটে গেল, মানে একটু ছেড়ে ছেড়ে গেল। তো মনটা ভীষণ খারাপ, এত সুন্দর করে দিলাম। তো এই যে দেখো সাজিয়ে গুছিয়ে দিচ্ছি সব রকম, এই যে দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেওয়ারের ছেলের বিয়ে ঠিকই, কিন্তু সমস্যা কি হয়েছে জানো, আমার মেয়ের সেদিনই এক্সাম, তো সেদিনই ওর পরীক্ষা পড়েছে, কিচ্ছু করার নেই, বিয়েবাড়িটা আগে নয়, তো আমার মেয়েকে নিয়ে যেতে হবে সেদিনকে, যেহেতু পরীক্ষা পড়েছে। তো এখানে একটু মেয়ে ফুল টুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছে, কিন্তু মশাই এই যে দেওরের ছেলে কিচ্ছুটি খায়নি জানো, দিয়েছি ওকে খেতে, শুধু একটু ভাত খেয়ে উঠে চলে গেছে।
তো চলো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরের। এখন যাচ্ছি গ্রামের বাড়িতে, শাশুড়ি মাকে একটু পায়েস দিতে যাচ্ছি। পায়েস করেছি, অনেকটা পায়েস হয়েছে। আর আমাদের বাড়িতে না মিষ্টি কেউ খেতে চায় না, নষ্ট হওয়াই হবে, আর খেলে পারে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আবার আমাকে
আমি বেসিক্যালি আশীর্বাদ আনতে যাচ্ছি, কারণ আমার পরীক্ষা আসছে, তার জন্য আমাকে একটু ভাবলাম একটু আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে যদি কোনো কাজ হয় তার জন্য ওটা করতে যাচ্ছি আর কি।
আমার মেয়ে যাচ্ছে আশীর্বাদ আনতে, আমি যাচ্ছি একটু পায়েস দিতে। আর কালকে মানে আগের দিন মাসি দিয়েছে, বোঁদে দিয়েছে, লুচি দিয়েছে, মিষ্টি দিয়েছে, সেগুলো একটু দিতে যাচ্ছি। আর আমার মেয়ে যাচ্ছে একটু আশীর্বাদ আনতে পরীক্ষার সামনে। চলো সঙ্গে থাকো তোমরা।
ঘর খুঁজে পাবে।
মরণ দশা, মামাকে খবর দিতে যাবো কেন?
হ্যাঁ, ও মামাকে খবর দেবে। মামা
এখান থেকে একটু সবাই যাচ্ছে, কি হবে?
হ্যাঁ,
এখানেই তো কালনা।
কালনা তো গিয়ে ঘর তো খুঁজে পাবি কি?
ও কোনো ব্যাপার না, ওগুলো ঘর খুঁজে।
হ্যাঁ সব পাবো, অনেক অনেক ওখানে ওখানে সবাই আমার চেনা, ওই স্কুলে সবাই আমায় চেনা।
ও কি একা যাচ্ছে?
একা না, সেই
আপনি একটা জায়গা দিন।
আমাদের তো
তোর জুতোগুলো পুরো ঢিলা হয়ে গেছে বল এগুলো।
রোগা হয়ে গেছি বলে।
না না পুরো এ একদম ঢল বক ভক বক করছে।
পাঁচ নম্বর তো তো।
এগুলো আমার পায়ে হবে।
খেয়েছি জননী।
হ্যাঁ। না না।
সৌম্যকে একটু খেতে বলিস না।
ম্যাও ম্যাও।
এই এই কি রে,
আমি ছোটো বড় ছিল সেটা আমি পেরে খেয়ে নিয়েছি। মাথা ঘুরবে না। হ্যাঁ, ভালো করে পরীক্ষা দেবে যেন।
আমার শাশুড়ি মা খুব চিন্তা করে, তাই জন্য না শাশুড়ি মাকে সব কথা বলিও না, খুব চিন্তা করে। এই যে পরীক্ষা দিতে যাবে, হ্যাঁ কী করে যাবি, এই মানে তোর মামাকে নিয়ে যা, হয়তো সিট খুঁজে পাবি না, ভীষণ চিন্তা করে। আর এই যে বিয়েবাড়ির প্যান্ডেল দেখতেই পাচ্ছ হয়ে গেছে এইখানে, দেখেছো আমাদের বাড়ির তো কাছেই, বেশি দূরে নয়, কিন্তু আমরা এখন যেখানে থাকি সেখান থেকে অনেকটা দূর। তো চলো এই দেখো বাড়ি ফিরছে, আর চারিদিকের পরিবেশটা কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব। ধানের ক্ষেত, মানে ধান এগুলো চাষ করেছে, সবুজে সবুজ হয়ে আছে, কি যে ভালো লাগছে বলো বন্ধুরা।
এইরা বাড়ি চলে এসেছি। এই যে ম্যাডাম, আমি চলে এসেছি, পৌনে চারটে বাজে, একটু রেস্ট নিই, খেয়ে টেয়ে উঠি গিয়ে দিয়ে এলাম। দেখো আগের দিন কি shopping করে নিয়েছি রাত বারোটার সময় গিয়ে, তোমাদেরকে একটু দেখাই। তোমাদেরকে তো সব কিছু শেয়ার করি, এটুকু না দেখালে মানে নিজের মানে কেমন লাগে। আসলে এই জামাটা দিয়েছে আমার মাসির ছেলে, এই জামাটা মাসির ছেলেকে এমনিই দিয়েছে, বলছে তুই নিয়ে যা পরবি, কিন্তু ফুল হাতা, যেহেতু গরমকাল চলে আসছে এটা পরবে না, তো পরের বার শীতকালে হয়ে যাবে। ভালো লাগছে বেশ। আর এখানে নিয়েছি বরমশাইয়ের জন্য প্যান্ট, কারণ এই গরমকাল আসছে, গরমকালে হাফ প্যান্ট পরবে, ভীষণ ভালো। একটা খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছ হাফ প্যান্ট। কারণ কি বলতো গরমকালে সত্যি কথা বলতে সবসময় লুঙ্গিই পরে থাকে, তো হাফ প্যান্টগুলো পরলে ভালো হয়। আর সুতির আছে, বেশ ভালো। আর এই যে মেয়ের একটা কুর্তি দেখতে পাচ্ছ, কেমন হয়েছে কিন্তু বন্ধুরা অবশ্য অবশ্যই জানিও কেমন হয়েছে। সুতির, একদম সুতির, এই যে একদম পুরো সুতির। আর এইরকমই একটা, ওরটা কালারটা বিস্কুট বিস্কুট কালার ছিল নাই,
হুম।
মানে আমার বোন নিয়েছে। এটা রাবার প্রিন্টের নয় তো, না রাবার প্রিন্টই, হ্যাঁ রাবার প্রিন্ট আছে। তো যাই হোক, সামনে গরমকাল আসছে আর পয়লা বৈশাখও আসছে। পয়লা বৈশাখের থেকে আমাদের আবার কালী পুজো আছে।
আর এই যে দুখানা সুতির ছাপা কাপড় নিয়েছি বন্ধুরা, একটা আমার যে একটু দাদা মারা গেছে, তো সেই ঘাটের দিন যাওয়া হয়নি, বরমশাইয়ের তো অ্যাক্সিডেন্ট হয়েছে বলে যাইনি, তো বৌদিকে একটা কাপড় দেবো, এই যে গোলাপি কালার, এটা লাল নয়, এই কাপড়টা দেবো বৌদিকে।
আর এই কাপড়টা নিয়েছি আমার জন্য, বাড়িতে পরার জন্য। তো কেমন হয়েছে জানিও। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আর তোমাদেরকে আমি মুখদর্শন দেখাচ্ছি না, কারণ এবার শুয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। তো চলো টাটা, সারাদিনই প্রচুর খাটাখাটনি, অনেক রান্না বান্না করেছি আজকে। চলো টাটা।